এই গণতন্ত্রের সংগ্রাম যাতে অব্যাহত থাকে সেটাই করার পথে আমরা আছি। এবং আজকে আমাদের যে বিশেষ দিন, যার কোনো আসিয়ার ঘটনা যাতে Bangladesh এ না ঘটে, আর কোনো ধর্ষণের ঘটনা যাতে না ঘটে, আর কোনো আমাদের এ ধরনের বোনের উপরে অত্যাচার হয়েছে বা কন্যা সমতুল্য কারোর উপরে অত্যাচার হয়েছে এটা নিয়ে যাতে মাঠে না নামতে হয়, সেইটা আমরা করব এবং গণতন্ত্রের অগ্রযাত্রা যাতে অব্যাহত থাকে সেই কাজটি করব। সুতরাং অন্য কে কি করলো না করলো এটা আমাদের দেখার ব্যাপার না। আমরা মনে করি আপনারাই জানিয়েছেন, আমিও দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের পুলিশ মানে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি। এ ধরনের কেউ যদি কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে চায়, আমি আশা করব এ ব্যাপারে সরকারই তারা তাদের দায়িত্ব পালন করবে, এটাই যথেষ্ট।
জাতিসংঘের মহাসচিব Bangladesh সফরে আসছেন।
এই যে আমরা এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধের পরে যত আন্দোলন করেছি, এইটা ছিল কিন্তু তার কেন্দ্রীয় অফিস। এইখানে Bangladesh এর এমন কোনো নেতা নেত্রী নাই যিনি এসে কমিউনিস্ট পার্টি অফিসের লাল চা খায়নি। সেই ঐতিহাসিক ভবনকে আমরা এখন একটু বড় করে নাম দিয়েছি মুক্তি ভবন। এই মুক্তি ভবন কিন্তু উগ্রপন্থীদের আক্রমণের শিকার এরপরেও হয়েছে। তা আমরা জানি যারা Bangladesh এ গণতন্ত্রকে চায় না, গণতন্ত্র নিরাপদ করতে চায় না, যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যারা এমনকি চব্বিশের গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা এই ধরনের কোনো ধরনের কি বলবো যে বিরুদ্ধচারণের প্রচেষ্টা নিতে পারে। যারা ইতিহাস জানে না তারা কি বললো না বললো এইটাকে আমি গুরুত্ব দিতে চাই না। তবে একটু অনুরোধ করব, কেউ যদি ইতিহাস নিয়ে চর্চা করে তাদেরকে ইতিহাস একটু ইতিহাসে ফিরে তাকাতে হবে এবং নিজেদেরকে পড়ে দেখতে হবে। এটি হচ্ছে এ ব্যাপারে আমাদের কথা। কিন্তু পরে যেটা বললেন, এই ভাই যেটা বললেন, এটা একটি গুরুত্বপূর্ণ আমি মনে করি। সেটা হচ্ছে, এটা মনে রাখবেন, একটা গণ অভ্যুত্থান হলে গণ অভ্যুত্থানে নানা শক্তি সমাবেশ ঘটে। এর মধ্যে যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা উগ্র শক্তি সমাবেশও ঘটে গেছে গণ অভ্যুত্থানের শেষ দিকে এসে। তারা নানা সময় নানা ধরনের উগ্র কর্মকাণ্ড করার চেষ্টা করছে। তা তারা মনে করতেই পারে যে যারা শোষণমুক্ত সমাজ, সমাজতন্ত্র গঠনের স্বপ্ন দেখে, তারাই হচ্ছে তাদের প্রধান শত্রু। কারণ আমি একটা ছোট্ট উদাহরণ দিই। দেখেন, এই সরকার আসার পরে আমরা আশা করেছিলাম তাদের প্রথম কাজ হবে মানুষকে স্বস্তি দেওয়া। তা স্বস্তি দিতে গেলে তো জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে হবে, সেটা নিয়ন্ত্রণ করতে গেলে বাজার সিন্ডিকেট ভাঙতে হবে, এবং সেইটা করার জন্য দরকার হচ্ছে পুরো ব্যবস্থা পরিবর্তন। আপনি সাত মাসে দেখেন সরকার সেটি করলো না বলেই বাজার কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারলো না। সুতরাং আমাদের যে শত্রুরা তারা বোঝে, অনেকে ক্ষমতার পরিবর্তন চান, ব্যবস্থার পরিবর্তন চায় না। তারা তাদের পরিস্থিতি ঠিক রাখতে চায়। কিন্তু একমাত্রই বামপন্থী এবং কমিউনিস্টরা জনগণের মুক্তির জন্য কথা বলে। এই জন্য আমরা জানি এইবারের গণ অভ্যুত্থানে এই ধরনের কতগুলো উগ্রপন্থী শক্তি তারা কিন্তু অনেক সময় তারা সামনে এসেছে, বিশেষ করে এই গণ অভ্যুত্থানের শেষ দিকে এসে।